ভাই, আপনাদের এখানে কি কিস্তিতে ফোন দেওয়া হয়?
হ্যাঁ ভাই, আপনি চাইলে শুধুমাত্র আপনার নিজের এনআইডি কার্ড, আপনার বিকাশের সিম এবং একজন আপনার গ্রান্টার এনআইডি কার্ড দিয়ে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন।
আমার কাছে তো ক্রেডিট কার্ড নেই বা জব আইডি কার্ডও নেই, এখন কি করব?
কিছুই কিছুই লাগবে না স্যার, শুধুমাত্র আপনার বিকাশের সিম, আপনার নিজের এনআইডি কার্ড এবং আপনার একজন গ্রান্টার এনআইডি কার্ড দিয়েই কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন।
আচ্ছা, এক্ষেত্রে আমার ডাউন পেমেন্ট কত করতে হবে?
যেমন স্যার, আপনি যদি আমাদের super twenty six ultra AMOLED curve ডিসপ্লের ফোনটি নিতে চান, আপনি এই ফোনটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চুরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে।
পাঁচ হাজার চুরানব্বই টাকা দিয়ে এই ফোন নিতে পারবো?
হ্যাঁ, পাঁচ হাজার চুরানব্বই টাকা হলে itel super twenty six ultra আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন এবং চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তি সুবিধা তো থাকতেছেই।
ভাই, এইটা কি আবার? এই ফোনের পাশে এটা আবার কি?
এটা হচ্ছে একটা টি ডাব্লিউএস ভাই।
ইয়ারবাড,
আর আপনি যখন হচ্ছে super twenty six ultra purchase করবেন, একটা টি ডাব্লিউএস আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে, কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে, এটা থাকবে সম্পূর্ণ গিফট, ইনক্লুডিং বক্সেই কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন।
এটা গিফট হিসাবে থাকবে, এটার জন্য পেমেন্ট করতে হবে না? খুবই সুন্দর। ভাই, আমার জন্য একটা কিস্তি করুন তাহলে, আমি একটা কিস্তিতে ফোন নিব।
জি, thank you sir.